নমস্কার, আজকে আমরা এসেছি সাইকোলজিস্ট এবং ফ্যামিলি থেরাপিস্ট শ্রীমতী ঝুমকি মুখার্জির কাছে একটি বিশেষ সমস্যা নিয়ে। এখন বাইরে চুয়াল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম চলছে। এই গরমে নানান রকম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আমরা যেটা লক্ষ্য করছি যে বাড়ির শিশুরা অত্যধিক মাত্রায় তারা এটাতে রিয়্যাক্ট করছে। কখনো কখনো তারা রেগে যাচ্ছে বা কখনো কখনো তাদের জন্য তাদের বাবা মারাও রেগে যাচ্ছেন এবং খেতে চাইছে না বা একটা কোনো জায়গায় যেন তারা একটা একাকিত্বে ভুগছে। তো ডাক্তারবাবু, আপনার কাছে প্রশ্ন থাকবে এইটা যে এই সমস্যাটা কেন বাচ্চাদের হচ্ছে বা কীভাবে তারা এর থেকে বেরিয়ে আসতে পারে?
আচ্ছা, প্রথমত কথা, হঠাৎ করে গরম পড়ে গেছে, তার ফলে কি হয় না, কিছু কিছু সিজনাল যে মানসিক সমস্যাগুলো সেগুলো কিন্তু খুব নতুনভাবে অ্যারাইজ হচ্ছে। গরম পড়ার ফলে কি হচ্ছে না, বাচ্চাদের মধ্যে একটা ইরিটেশন কাজ করছে। তো এই ইরিটেশনটা কেন হচ্ছে একটা প্রশ্ন, যে কারণ আমাদের শরীরে কিছু হরমোন থাকে যেগুলো মেন্টাল ডিসঅর্ডারের সাথে রিলেটেড। তো সেইগুলো কি হয়, হরম অতিরিক্ত গরমের ফলে কি হয় না, ওদের মধ্যে একটা ইরিটেশন কাজ করার ফলে ওই হরমোনগুলো অত্যধিকভাবে বেড়ে যাচ্ছে। বাড়ার ফলে ওদের মধ্যে বিভিন্ন ধরনের সিমটমস দেখা দিচ্ছে, অ্যাঙ্গার আউটবার্স্ট, তারপরে যাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি সেটার প্রবণতাও বেড়ে যাচ্ছে। তার কিছু কিছু কারণ, এনভায়রনমেন্টাল কারণও কী হয়, গরম পড়ার ফলে যারা আউটডোর গেমের সাথে যুক্ত তারা কী করছে, মা বাবাদের বকাবকির প্রেশারে তারা আউটডোর গেম খেলতে যাচ্ছে না, ঘরের মধ্যে থাকছে। হুম দ্বিতীয়ত হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে গেছে, তার ফলে কী হয়, যেখানে বন্ধুদের সাথে কথাবার্তা সেটা আর হচ্ছে না, ঘরের মধ্যে থাকতে হচ্ছে, অনলাইন পড়াশোনা হচ্ছে। তার ফলে কি ওদের একটা আবার সেই মনোটোনাস জীবনযাপনের মধ্যে কিন্তু থাকতে হচ্ছে। তার ফলে ওদের মধ্যে একটা অ্যাঙ্গার ইস্যুস কাজ করছে। তারপরে মানে কোনো কিছু যদি দুষ্টুমি হচ্ছে, মা বাবার মধ্যেও সেই গরমের ফলে ধৈর্য শক্তির অভাবের ফলে কী হয় না, মা বাবারাও কী হচ্ছে না বকাবকি করতে পারে, একটুতেই বকাবকি করে ফেলছে। ফ্যামিলি কনফ্লিক্ট দেখছে গরমের মধ্যে, তার কারণেও কিন্তু ওদের মধ্যে এই হাইপার অ্যাক্টিভিটি প্রবণতাটা, অ্যাঙ্গার ইস্যুসটা কিন্তু বেড়ে চলেছে।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
একটা শেষ প্রশ্ন আপনার কাছে, যে গরম অত্যধিক পড়লেও জিমন্যাস্টিক, সুইমিং বা ক্যারাটের মতো ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু কম্পিটিশান হচ্ছে এবং সেখানে বাচ্চাদের নিয়ে বাবা মারা যাচ্ছেন এবং এই গরমের মধ্যেও তারা যথেষ্ট উৎসাহ নিয়ে এই কম্পিটিশানগুলো করছে, মানে যেগুলো আউটডোর গেমস আর কি। তো আপনার বিচারে কি এগুলো এখন এই গরমের মধ্যে বাচ্চাদের করানো উচিত বা করলে তাদের মনটা খানিকটা ভালো থাকবে নাকি?
হ্যাঁ, একদম এগুলো করানো উচিত। কারণ আমি হচ্ছে প্রথমে বললাম যে মা বাবা এত বেশি ওভার ইনভলভমেন্ট, তাই জন্য বলছে যে ছেড়ে দিয়ে যেতে হবে না, এত গরম পড়ে গেছে, আউটডোর ইনভলভমেন্ট যেতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে। আমার মনে হয় সেটা না করে ওকে যদি প্রপার ওআরএস, প্রপার জল দিয়ে যদি ওকে খেলতে পাঠানো হয় বা ক্যারাটে, সুইমিং, যোগা বা বিভিন্ন ধরনের যে যারা বিভিন্ন আউটডোর ইন খেলার সাথে যারা যুক্ত, তারা যদি যায় তাহলে ভালো লাগবে। আমার মনে হয় স্কুলটা বন্ধ, সেই জায়গায় যদি ওরা বিকালবেলা এইটা পায়, এই খেলাটা পায়, তাহলে আমার মনে হয় মনটা অনেকটা ভালো থাকবে, ঠিক আছে? আর এগুলো করা উচিত, বন্ধুবান্ধবও পাবে।
বন্ধু বান্ধবও পাবে।
আর নিশ্চয়ই এগুলো করা উচিত। যত কম্পিটিশানে যাবে তত মানু তত বাচ্চাদের মধ্যে কিন্তু মনোজোরটা, সেটা কিন্তু মনোবলটা কিন্তু বেশি বাড়বে।
আচ্ছা, আপনার কাছে এবার যেটা আমরা জানতে চাইবো যে এই ধরনের কোনো সমস্যার শিকার যদি কোনো মানুষ বা তার পরিবারের কেউ বা কোনো পরিবারের বাচ্চা যদি হয়, তাদের জন্য আপনার মানে কি সাজেশান থাকবে?
আমার সাজেশান থাকবে যে কথা বলুন, কথা বললে অনেক প্রবলেমের সলিউশান বেরিয়ে যায়। হয় নিজের বাড়ির লোকেদের সাথে কথা বলুন, নিজে একা ঘরে একা থেকে মনে মনে গোমড়ানোর থেকে লোকের সাথে কথা বলুন, বাড়ির লোকেদের সাথে কথা বলুন, বন্ধুবান্ধবের সাথে কথা বলুন। আর আমরা তো আছি, কোনো যদি খুব অসুবিধা হয়, দেখছেন যে কোনো সাপোর্ট পাচ্ছে না, কোনো একটা ওয়ার্মথনেস কোথা থেকেও পাচ্ছে না, ওয়ার্ম সাপোর্ট পাচ্ছে না, তাহলে আমাদের কাছে আসুন, কথা বলুন। আমাদের কাছে আসতে পারেন মাইন্ড কেয়ারে, যেখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল, একদম কনফিডেন্সিয়াল মেনটেন করেই কিন্তু এইগুলো করা হয়।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।